আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ সামনে যে তোমাদের দশ তারিখে যে এক্সাম, তোমাদের জন্য এই ভিডিওটা স্পেশাল করা হয়েছে যে তোমরা পরীক্ষার আগের রাত্রে প্রশ্ন পাবা কি না বা প্রশ্ন পাওয়াও যাবে কি না, আর যদিও প্রশ্ন পাও সেই প্রশ্ন তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্নের সাথে হুবহু আসবে কি না, এই বিষয় নিয়ে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। একই সাথে হচ্ছে তোমরা যদি প্রশ্নপত্র পাও কোথাও খুঁজে পাবা এ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে। দেখো, এটা হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষা। অনেকে হয়তোবা তোমরা হচ্ছে প্রশ্নপত্র আগের রাত্রে কিন্তু পাইতে পারো এবং হুবহুব তোমাদের হচ্ছে সবগুলা না মিললেও কিছু কিছু হচ্ছে মিলবে, এটা ফাইনাল। এর আগের বারও এসএসসি দুই হাজার চব্বিশ আর যারা ব্যাচের যারা অনলাইনে হয়তোবা একবারে কোশ্চিন পত্র পাইছে তাদের অনেকে হয়তোবা মিলছে। এর জন্য আমাদের ফেসবুক পেজে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে হচ্ছে পরীক্ষার আগের রাত্রে প্রশ্নপত্র যদি আমরা যদি কমন পাই তো সেখানে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ফলো করবা, একই সাথে হচ্ছে ফেসবুক পেজের যে আপডেটগুলো এগুলো সম্পর্কে খেয়াল করবা।